হ্যালো বন্ধুরা, তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো নমস্কার, welcome back to my channel. তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। তোমরা বুঝতে পারছো যে আমি উপরে লাইনার দিয়েছি কেন। আর এখন কিন্তু বাজে প্রায় সাড়ে সাতটা, আর আমার এখানে ডাল ভাত হয়ে গেছে, ডাল আর এখানে সবজি। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো আমাদের ট্রেন আছে নটার দিকে মনে হয় বামুনহাট থেকে। তো আমরা আজকে যাচ্ছি কোচবিহারে। আমি যাব, আমার শাশুড়ি মা যাবে, আর আমার ননস, ছোট ননস যাবে। তো কেন কিছু একটা সারপ্রাইজ আছে, তো কেন কিসের জন্যে অবশ্যই তোমরা জানতে পারবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, কারণ এই ভিডিওটাতে অনেক কিছু আছে, অনেক কিছু শেয়ার করার আছে। তো সেগুলো তো পরে হচ্ছে, আগে কয়েকটা কমেন্টে রিপ্লাই দিই। তো আগের কালকের ভিডিওটাতে, কালকে কিন্তু আমি কোনো ফেসবুকে ফেসবুকে কোনো শর্ট ভিডিও ছাড়িনি, মানে কোথাও শর্ট টর্ট ছাড়িনি, শুধু ইউটিউবে একটা ব্লগ ভিডিও ছেড়েছি। তো সেখানে অনেকে অনেক কয়টা কমেন্ট করছে, তো একটা কমেন্ট নিতে চাই। এত খারাপ মেয়ে কি যে বলবো, একটা কথা নিয়ে দশটা ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, ওখানে লিখছে রাইট, বুড়িটার কাজ আছে নাকি? তো একটা কথা বলতে চাই, একটা কথা নিয়ে আমি দশটা ভিডিও বানাচ্ছি না। দেখো, আমি প্রথমে নিজে কনফার্ম হবো, তারপরে তোমাদেরকে জানাবো। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা আমাকে প্রতিনিয়ত বলে, দিদিভাই সেই খুশির খবরটা দিলে না তো, খুশির খবরটা দিলে না তো। তো তাদেরকে আমি বলেছি, যারা আমার হেটার্স, তোমাদের উদ্দেশ্যে বলিনি, তোমরা কেন ফাও আমার ভিডিও দেখো বলো তো, আর কেনই বা তোমাদের এই হাতটাকে ন ইয়ে করে আমার আমাকে কমেন্ট করো। আমি যদি খারাপই হই খারাপ, তোমাদের চোখে খারাপ আমি খারাপ, তাহলে আমাকে দেখো কেন, এটাই আমি বলবো। একজন লিখেছে যে নকশা ভিডিওতে কন্টেন্ট দেওয়ার জন্য এক কথা সব ভিডিওতে বলে, যেদিন বলতে পারবি সেদিনই বলবে, শুধু শুধু প্রতিদিন এক কথা। এদেরকে এখন কে বোঝায় বলো তো যে আমার আমাকে যারা ভালোবাসে তারা তো শুনতে চায়, প্রতিদিন বলে দিদিভাই বললে না তো বললে না তো, তার জন্যেই কিন্তু আমি তোমাদের বলে দিয়েছি দুদিন পরে বলবো।
সো বন্ধুরা, রেডি সেডি হয়ে নিয়েছি আমি, আর আমরা এখন বেরিয়ে পড়বো। আমি যাচ্ছি আর আমার শাশুড়ি মা, আর তোমাদের তো সকালবেলা বললামই আর কি। তো আমরা এখন এইদিকে যাব, গিয়ে আমরা টোটো ধরবো। আর কেন যাচ্ছি তোমাদের একটু বলে নেই। আমার শাশুড়ি মায়ের একটা স্বপ্ন পূর্ণ করতে যাচ্ছি। দুই তিনটে স্বপ্ন আছে শাশুড়ি মায়ের, তবে একবার সম্ভব না, তো একটা একটা করে স্বপ্ন পূর্ণ হচ্ছে। তো চলো। আর আজকের আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, মানে এই টাইমে দুর্গাপূজা হওয়া উচিত ছিল, এরকম আবহাওয়ায় দুর্গাপুজো পূজা হয়, কিন্তু এবারে দুর্গাপূজা এত গরম ছিল, এত গরম কি বলি আর। টোটো তো একটাও নাই মা, টোটোই পাওয়া যায় না, এই গ্রামের অবস্থা। শাশুড়ি মায়ের দুঃখ, বাবার পকেটে একটা টাকাও নেই, ধানগুলো এখনো নিয়েও যায় নাই। ধানগুলো নিয়ে গেলে তাও টাকা থাকতো পকেটে।
চলো আগাই হাঁটতে হাঁটতে, কি করি আর আগাই আমাদের রাস্তা গ্রামের।
আর তোমাদের বলে নিই, যারা আমাকে ভালোবাসো, আজকে সেই খবরটা আমি পাবো। কি খবর সেটা আমি তোমাদের কালকের ভিডিওতে অবশ্যই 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 জানাবো। দেখো নিজে না না জানলে কেমন করে তোমাদের জানাই বলো, একদম কনফার্ম একদম খবর দিয়ে দিব যে আমি কি সুখবর দিতে চলেছি। আর একটা দিন তোমরা ধৈর্য ধরো। হুম, তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি সোনার দোকানে। তো বললামই যে একটা শাশুড়িমার স্বপ্ন পূর্ণ হবে, পূর্ণ করব, তো তার জন্যে আমরা চলে এসেছি এখানে। আর আমাদের সাথে এসেছে ছোটদি, কারণ হ্যাঁ, তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা সোনার দোকানে এসেছি। আর এই সোনার দোকানে যে এসেছি, আমি একাই জিনিস পছন্দ করতে পারবো না, একটু তো উনিশ বিশ হবেই তাই না? তো তার জন্যই দুজনে এসেছি, দুজনে পছন্দ করবো আর কি। তো প্রথমেই হাতে পলা বাঁধানো আর কি দেখা হচ্ছিল। তারপরে এখানে দেখো সোনার টপ দেখা হচ্ছে। আর দেখো দিদির এই টপগুলো ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। ও নাকি সবসময় পরার জন্য এরকম নিতে চায়, তো আমাকে বলছে ফটো কর, ভিডিও করে রাখ। তো তার জন্যই দেখো আমি আর ফটো আর ভিডিও করে রাখলাম, যাতে দিদি পরবর্তীতে এরকম টপ, সুন্দর ছোট্ট ছোট্ট টপ বানাতে পারে। তো ওখানে কিন্তু আমাদের নেওয়া কমপ্লিট। আমার শাশুড়ি মার শখের জিনিস, কী জিনিস নিলাম সেটা তো তোমরা বাড়ি গিয়েই দেখতে পারবে। এখন হচ্ছে আমরা একটা হচ্ছে চাটের দোকানে, চাট বলতে এই যে তোমার হচ্ছে পাপড়ি চাটের দোকানে, কারণ সকালে ট্রেনে আসছি, খিদা পাইছি, এখন দুপুর হয়ে গেছে। তো এখন ভাবছি যে কিছু একটা খাবো, খাওয়ার পরে তারপরে কেনাকাটা করব। মানে হচ্ছে আমাদের আমার আর কি কদিন পরে তো বিবাহবার্ষিকী, তোমরা সবাই জানো। তো তার জন্য ভাবলাম কোচবিহারে এসেছি যখন, তো কয়েকটা শাড়ি নিয়ে যাই। দেখো চলে এসেছি শাড়ি কিনতে, আর এখানে শাড়ি দেখছি। আচ্ছা বলো তো আমার বিবাহবার্ষিকী কয় তারিখে, কে কে বলতে পারো দেখি, কে কে আমাকে বেশি ভালো জানো আর হচ্ছে বেশি ভালোবাসো। তো যাই হোক, এখন তোমাদের সাথে অনেক খবর শেয়ার করা যাচ্ছে, অনেক খবর এক এক করে শেয়ার করব। ভগবান করে আজকে একটা কোনো ভালো খবর আসুক, সেটা তোমাদের সাথে কালকে শেয়ার করব। আর তারপর পর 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 বিবাহবার্ষিকী করবো কি করবো না, বিবাহবার্ষিকীতে কী গিফট নিব, কী সোনা নিব, কী সমাচার, অনেক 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 ভিডিও শেয়ার করার আছে। তোমরা কিন্তু এখন কোথাও যাবা না আমার ভিডিও না দেখে। হ্যাঁ, প্রত্যেকটা দিন যদি তোমরা ভিডিও দেখো, যদি তোমরা এই ভিডিওটাতে বলো যে দিদিভাই তুমি প্রত্যেক দিন ব্লগ দিবে আমরা দেখবো, তাহলে আমি প্রত্যেক দিন ব্লগ দিব, না হলে কিন্তু শর্ট ভিডিও আমি শেয়ার করব। তো দেখো এই শাড়িটা কেমন লাগছে বলো তো তোমরা। ওখান থেকে কিন্তু আমাদের একটা অলরেডি শাড়ি নেওয়া শেষ, তারপরে এখানে চলে আসছি শাড়ি নেওয়ার জন্য। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা বলো। প্রথমে দেখলাম ভালোই লাগলো, তারপরে দিদি বলতেছে যে মানে অতটা আর কি ভালো লাগতেছে না। আর এই যে দেখো এই সাইডে আরেকটা শাড়ি ছিল, তো শাড়িটার না ব্লাউজটা কাছের, মানে কাজ করা ছিল, আর শাড়ি সিম্পলের মধ্যে খুবই সুন্দর। আমার কি বলতো, আমার সব সময় সিম্পল শাড়ি খুবই পছন্দ, যেটা তোমরা সবাই জানো। আর এরকম এরকম টাইপের শাড়ি আমার ভীষণ পছন্দ। একদম পাড়টা থাকবে, পুরো বডি এমনি নর্মাল থাকবে, আর হচ্ছে ব্লাউজটা একটু হেভি টাইপের থাকবে। তো এরকম শাড়ি আমি মানে সব সময় কিনিও বেশি আর পরিও বেশি।
তো দেখো এই শাড়িটা কেমন লাগছে তোমরা জানাবে। আগের বছর আমার দাদার বিয়েতে যে একটা লেহেঙ্গা টাইপের নিয়েছে সেম এই কালারের। তো দিদি বলছে হ্যাঁ শাড়িটা খুবই সুন্দর লাগতেছে। আর হ্যাঁ এমনি তো আমি গায়ে ফেলেই দেখলাম যে শাড়ি খুবই ভালো লাগতেছে। আর আমি যখন শাড়ি কেনার হয় আমার, তখন আমি শাড়ি পরেই যাই, কারণ কি বলো তাহলে বোঝা যায়, এভাবে নিলে না বোঝা যায় যে শাড়িটা তোমার গায়ে কেমন লাগতেছে। তো দেখো তারপরে আমরা আবার শাড়ি দেখছি, আবার শাড়ি, আমাদের তো শাড়ি পছন্দ হচ্ছে না। আর এখানে দেখো এই সিল্কের মতন একটু ইয়ে টাইপের শাড়ি, শাড়িটার খুব মানে শাড়িটা খুবই ভারী। আর আমি শাড়ি কিনি কিন্তু আমার শাড়ির নাম জানি না, বুঝলে, এই হচ্ছে আমার ব্যাপার। তো ওখান থেকে কিন্তু আমাদের শাড়ি নেওয়া কমপ্লিট, কয়টা শাড়ি নিয়েছি কি নিয়েছি সেটা তো অবশ্যই বাড়ি গিয়ে শেয়ার করব। আর দেখো তারপরে রাসমেলা, আমাদের কোচবিহারে রাসমেলা হচ্ছে সেটা তোমরা সবাই জানো। তো আমরা কিন্তু আজকে মদনমোহন বাড়িতে ঢুকিনি, মানে ঠাকুরকে ঠাকুরের ওখানে যাইনি, যেহেতু আমাদের হাতে টাইম একদমই কম, বাড়ি যাব। আর আজকে মেলাতে ঢোকার কথাও না, দিদি বলছিল যে দিদি আর নাকি কোচবিহার মেলাতে নাও আসতে পারে, তো বলছে চল একটু ঘুরে যাই, তার জন্য কিন্তু আসা। আর আমরা যেদিন মেলাতে আসবো সেদিন সারাদিন লাগবে। আজকে কিন্তু আমি মেলাতে কোনো কিছু কিনবো না। এই মেলাতে আসলে পাঁচ দশ হাজার টাকা কিছুই না, কিছুই নেই, এত জিনিস এত জিনিস, কোনটা নিবে কোনটা ছাড়বে এরকম একটা অবস্থা হয়ে যায়। তো দেখো দিদি এইদিকে এই কুর্তিগুলো পছন্দ করলো, খুবই সুন্দর কুর্তিগুলো। আর তারপর দেখো আমরা এখানে চলে এসেছি হচ্ছে পেয়ারা মাখা খাতে খেতে আর কি। আর শাশুড়ি মার হচ্ছে নিরামিষ, তোমরা তো জানোই এই মাস হচ্ছে ধসছে, আর এই মাসের বেশি একটা দিনও নাই। তো যাই হোক, হ্যাঁ শাশুড়ি মা খাইলো না। আর তারপরে আবার শাড়ির দোকানে আসছি, আর আমার তো এই সর্দি তো শাড়ি তো কি বলবো আর জীবন জীবন হ্যাঁ। এখানে তারপরে আমরা দিনহাটা চলে আসছি। দিনহাটা চলে এসে দিদি এই যে দেখো তরকা আর কি, আর নান তরকা আর কি খাচ্ছিল। আর আমরা ওই দেখো আমার শাশুড়ি মা বেডিংপত্র নিয়ে বাইরে দাঁড়ায় আছে। আমরা বলতেছি ভিতরে আসে ভিতরে আসে, না ভিতরে আসবে না। প্রথমে আসতে ধরলো, তারপরে আমাদের আবার বাইরে টোটো দাঁড়া করা ছিল। তো দিনহাটা থেকে আমরা পুরো বামুনহাট যাব, এত দূর রাস্তা সেই টোটোতে। তো যাই হোক এই যে দেখো, আর বাড়ি গিয়ে তোমাদের সাথে কিন্তু শেয়ার করব আমার শাশুড়িমার কী স্বপ্ন পূর্ণ হলো, আমি কি কি শাড়ি নিলাম, কে কে আমাকে কি কি গিফট দিল, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদম স্কিপ না করে কিন্তু দেখতে থাকবে।
সো বন্ধুরা বাড়ি চলে আসছি, আর আমার টুকুটুকি বিড়ালগুলোও চলে আসছে, মানে দরজা খুলতেই দেখো, মানে দরজা খোলা শেষ আর এগুলোর আসা শুরু। যাই হোক এটা বোঝে না যে আমার অ্যালার্জি। যাই হোক ফ্রেশ হই, তারপরে তোমাদের সাথে শেয়ার করতেছি যে কি কি আনলাম
হুম হুম
অত দূর থেকে। সো বন্ধুরা তো এখন আমি দেখাবো গিফট আর কি।
হুম।
তো আমার বিবাহ বার্ষিকীর আমি হচ্ছে শাড়ি নিয়ে আসছি কয়েকটা, কি সমাচার সবকিছু শেয়ার করবো। আর আমার শ্বশুরমশাই ক্যামেরা ধরছে, খুব দূরে চলে গেছে, যেমন হয় একটু মানিয়ে নিয়ে দেখো। তো চলো বসো ওখানে।
কি নেবে?
হ্যাঁ আমার মনে হচ্ছে দূর দূর লাগতেছে,
ও সম্পূর্ণ ফুল ফটো তো ওটা খাবি।
থাক এখানেও দেখলেই হবে, হয়েছে
হুম।
ওই চশমা হানানো ওই যে বাইরে।
থাক আমরা বসে থাকো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো এখন।
তো এখানে আছে শাড়ি। প্রথমে প্রথমে তোমাদের দাদাভাই যেটা আমাকে গিফট করেছে সেটা দেখাই।
এদিকে দেয়নি
আর দিবে,
দিবে লজ্জা জ্বালা করছে।
চুপ করবো, ভিডিও হতেছে, দয়া করে কোনো কথা কবা না, এগুলো সব ভিডিওতে উঠবে। চলো তোমাদের দাদাভাই আমাকে যেটা শাড়ি বিবাহ বার্ষিকীতে গিফট করেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি এখন। তো টান টান দেখো,
পোপাকে শাড়ি না দিতে
এই কালারটা আমি নিয়েছি, এটা হচ্ছে ওই মা দিদির পছন্দ, এমন কালারের এমন কোনো শাড়ি নেই। আমাকে বলে আনকমন আনকমন শাড়ি নেওয়ার জন্য। তো এই দেখো, দেখা যায়। তো এই শাড়িটা নিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। কেমন লাগতেছে বাবা শাড়িটা?
ভালো।
কেমন যে হচ্ছে।
তেইশশো টাকা নিয়েছে, তিন হাজার ও ওখান ছিল তেইশশো।
হ্যাঁ, তিন হাজার টাকা নিছে। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই যেটা শাড়ি খুললাম না বেশি একটা, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে মায়ের শাড়ি,
একই কালারের প্রায়
একই কালারের হয়ে গেছে। তো এটা শাড়ি দেখো, এটা মায়ের শাড়ি, কালারটা খুব মিষ্টি কালার না?
হুম, সুন্দর সুন্দর হয়েছে।
সামনে বিয়ে আছে তো, সুন্দর আছে না?
হুম
তো এই দেখো মা তোমার আমার মানে মানে সেম সেমই কালার আর কি অল্প। তো এটা মায়ের শাড়ি, কেমন লাগলো?
চারটে
হ্যান্ডলুম আর কি, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো রাখি দিলাম। আরো আরো আছে, আরো আছে, দেখা যায় তো বাবা?
হুম হুম
ওটা দিতে
এটা দিছে আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই দিছে, শাশুড়ি মশাই।
ওটা বাকি এদিকে দেন
এটা হচ্ছে আমাকে বিবাহ বার্ষিকীতে গিফট করেছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। এই দেখো, এটা হচ্ছে তোমার যাচ্ছে কি কালার বাবা? এটা
এটা light blue,
light blue colour. তো এই কালারের আমার শাড়ি নেই এরকম, তো এই শাড়িটা কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, তো দেখো এটা আমি বিবাহ বার্ষিকীর দিন পরবো না ওটা পরবো, তোমরা একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এটাই পরবো, এটা ভালো আছে, দেখি কোনটা পরি।
হুম
তো এই দেখো, এই যে দেখা যায় বাবা, দেখাও তুমি ক্যামেরাতে দেখো।
হুম হুম
এই দেখো
সেই পজিশনে রাখছি।
সেই পজিশনে রাখছো। এই যে পুরো বডিটা যাচ্ছে এটা, আর হচ্ছে এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা সুন্দর, এই যে এটা ব্লাউজ পিস। এই শাড়িটা খুব সফট শাড়িটা একদম। তো এই শাড়িটা দিয়েছে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা, পরে গোছাবো। আরো একটা শাড়ি আছে সেম শাড়ি, শুধু কালার আলাদা। বা ও বাবার জন্য আমরা ধুতি আনছি, মার জন্য শাড়ি আর বাবার জন্য ধুতি তো না লুঙ্গি।
রঙ্গি
আর এই দেখো, এটা হচ্ছে দিদির শাড়ি, মানে আমার ছোট ননসের।
আমি
তোমরা একটু কমেন্ট করবে তো, মা দিছে, তো তোমরা কমেন্ট করবে যে আমি ওই শাড়িটা নিবো না এই শাড়িটা নিবো, তোমরা প্লিজ একটু কমেন্ট করবে। তো এই যে এটা হচ্ছে দিদির শাড়ি, সেম কিন্তু একই দামের শাড়ি, সেম শাড়ি। তো এই দেখো, এই দেখো এটাও সেম, এটারও ব্লাউজ পিসটা একই। এই যে দেখো একই ব্লাউজ পিস, মানে শাড়ির প্রিন্টটা শুধু একটু আলাদা, না একই প্রিন্ট।
হুম একই প্রিন্ট, একই প্রিন্ট, ওই কালার আলাদা।
দেখো মোবাইলটা দেখো কেমন করে নিছো।
হুম হুম।
তো এই দেখো, তো যাই হোক, কেমন লাগলো এই শাড়িটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। হুম, আর এই দুইটা শাড়ির মধ্যে আমি কোনটা শাড়ি নেবো তোমরা ওটাও জানাবে আর কি। আর বিবাহ বার্ষিকীর দিন আমি কোন দুইটা শাড়ি কোনটা শাড়ি পরবো সেটাও জানাবে। হ্যাঁ, তো চলো, আর তারপরে এবার দেখাবো কি সোনার জিনিস নিয়েছি, এটা একটু পরে। সো বন্ধুরা, তো চলো, এই যে এখানে আছে সেই সোনার জিনিসটা। তো এই সোনার জিনিসটা আমার নাকি আমার শাশুড়ি মায়ের? তো এই সোনার জিনিসটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। হ্যাঁ, তো মোবাইল চালাবো না বাবা, গান টান কিছু। তো এটা হচ্ছে দত্ত থেকে নিয়ে আসছি আমরা আজকে গিয়ে, ডাইরেক্ট একদম বানাতে দেইনি এটা। তো চলো এটাতে কি আছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। এমন জিনিস আছে যেটা পছন্দ করে আমরা নিছি, সেটা কিন্তু আমিও পরতে পারবো, আমার সেই সোনার জিনিসটা নাই, ওই জন্যে পছন্দ করে নেওয়া। আমার শাশুড়ি মা মাঝে মাঝে পরবে আর আমিও মাঝে মাঝে পরতে পারবো। খুব সুন্দর জিনিসটা, সত্যি কথা বলতে আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আর আমার ওই সোনার জিনিসটা নাই। তো চলো ট্যান টান, এই দেখো, তো এটা কি হতে পারে, এটাতে একটু আগাইতে লাগবে। তো চলো তোমাদের সাথে এখন শেয়ার করি। দাঁড়াও, এই দেখো কেমন হয়েছে বাবা?
ভালো।
হ্যাঁ, বাবা কিন্তু এখনো দেখেনি। হ্যাঁ, তো এই দেখো, এটা হচ্ছে তোমার ইয়া পাশা আর কি। তো এই দেখো, তো এটা নেওয়া হয়েছে, এটা হচ্ছে শাশুড়ি মার জন্য। আর এটা কিন্তু শাশুড়ি মার নিজের টাকা দিয়ে, না আমার টাকা, না তার ছেলের টাকা, না তার বরের টাকা, নিজের ইনকামের টাকা দিয়ে সোনা নিয়ে নিছে। আর আজকে সোনার দাম হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, দশ গ্রামের দাম মনে হয়। তাহলে ভাবো, এই এই যুগে দাঁড়িয়ে আমার শাশুড়ি মার নিজের ইনকামে এত বড় একটা সোনার জিনিস নিছে, তাহলে আমার শাশুড়ির কাছে কত টাকা আছে। তো চলো তোমাদের এখন কে পরে দেখবে, কে পরে দেখাবে?
তোমরা দাও, তোমার কোনো
হ্যাঁ আচ্ছা আমি এটার হচ্ছে দাম নিচে হচ্ছে পুরো চল্লিশ হাজার টাকা, পাঁচশো টাকা কম। কয় গ্রাম আছে এখানে? আছে হচ্ছে তিন গ্রাম আর কি চার রতি না কি বা কয়টা, পঞ্চাশ গ্রাম নাকি না তিন গ্রাম পঞ্চাশ কি বা করলো একটা, যাই হোক দেড় গ্রাম করে আছে।
পাঁচ দুটি পঞ্চাশ গ্রাম।
তো কেমন হয়েছে পাশাগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শাশুড়ি মায়ের এটা একটা আছে, এটা পরে নর্মাল আরেকটা আছে, ওটা ছোট ছোট আর কি। আর এটা নেওয়া হলো, আমার মুখটাতে হয়তো আমার মুখটা বড় জন্য এটা ছোট ছোট লাগতেছে, আমার শাশুড়ি মায়ের কিন্তু খুব ভালো লাগে আর কি, মুখের মধ্যে এটা ভালো লাগে। সামনে শাশুড়ি মায়ের অনেক কয়টা নিজে নিজেদের বিয়ে শাদী আছে, তো সেটাতে পরতে পারবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ চলো তোমাদের এখন পরে আমি এমনিতে ভালো করে দেখাই দিব ডিজাইনটা আর কি। এই দেখো ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইনটা।
প্রথমত আমার শ্বশুরমশাই যে ক্যামেরাটা ধরেছিল কেমন ধরছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভুল ত্রুটি হলে ওভাবেই দেখো। আর আমার শাশুড়ি মা যে বলতেছিল, আমি যখন বললাম যে এটা আমার বর দিয়েছে, তো হ্যাঁ তোমাদের দাদাভাই বলেছে নিতে, আর তোমাদের দাদাভাই পয়সা দিয়ে যাবে, দিবে আর কি পাঠিয়ে। আর শাশুড়ি মা বলছিল যে হ্যাঁ বাবুর যে অবস্থা, হ্যাঁ তোমাদের দাদাভাইয়ের বর্তমানে একটু টাকা পয়সার সমস্যা, কারণ এই যে বাথরুমটা দিচ্ছে আর কি, আর অনেক কিছু ঝামেলা আছে, তার জন্যে মা বলতেছিল <laughs> যে বাবুর যে অবস্থা টাকা নাই, এই হচ্ছে ব্যাপার। তো দেখো শাশুড়ি মাকে কানের মধ্যে পরিয়ে দিলাম সেই পাশাগুলো, কেমন লাগছে আমার শাশুড়ি মাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে নিজেকেও খুব ভালো লাগছে আর কি যে শাশুড়ি মার শখের জিনিসগুলো পূর্ণ হচ্ছে। আগে তো শাশুড়ি মা বলতো যে টাকা জমাইছে হয়তো ছেলের পড়াশোনায় বা বরের ব্যবসা এগুলোতে আর কি দিয়েছে, তো ফার্স্ট টাইম এত বছর পর আর কি নিজের ইনকাম, মানে ইনকাম বলতে নিজের জমানো টাকা দিয়ে এই জিনিসটা বানালো। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে অনেকটা ভালো খবর নিয়ে।